যে গানটা ব্যবহার করা হচ্ছে।
দীর্ঘ 5 বছর পর মুক্তি পেল আদিত্য বিক্রম সেনগুপ্তর ছবি মায়ানগর। এ ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছেন Sreelekha Mitra, ব্রাত্য বসু। আর মায়ানগরের মায়া হয়ে প্রিমিয়ারে ধরা দিলেন শ্রীলেখা। আর ছবির প্রিমিয়ারে একেবারেই নতুন লুকে চমকে দিলেন অভিনেত্রী।
সরি, একটু দেরি হলো, ওখানে দাঁড়িয়ে। বছরের লুকটা, আচ্ছা লুকটা আমার তো জানোই, আমি বলেও দিই, আমার কোনো স্টাইলিস্ট নেই, এগুলো আমি কিনেছি, সব কিছুই নতুন নতুন, কারণ এই ছবিটা আমার কাছে এতটাই ইম্পর্টেন্ট যার জন্যে ওরকম কার্পণ্য করিনি, সব কিছু কিনে কিনে সেটা যেন আমার মনে হলো কি আমি নতুন করে যেন নিজেকে প্রমাণ দেওয়ার একটা পরীক্ষা পাশ করলে ফেল তো করবো না, পাশ তো করবোই, কিন্তু কতটা কিভাবে পাশ করলাম সেইটা ইম্পর্টেন্ট। এবং ছবিটাও ইম্পর্টেন্ট। এবং অনেকগুলো বছর মাঝে কেটে গেছে, ভীষণ মানে হাপিত্যেশ করে বসেছিলাম যে ছবিটা রিলিজ হবে কবে, এই বছরে এই সময় হচ্ছে, আচ্ছা না এই সময় হচ্ছে না ওই সময় হচ্ছে। সো এইটা একটা অনগোয়িং প্রসেস চলছিল। খানিকটা হতাশ হচ্ছিলাম এবং যখন ইন্ডাস্ট্রি আমাকে অলমোস্ট খরচার খাতায় ফেলে দিয়েছিল, সেখানে আমি এটা বলবো না যে this is my come back film বা ওরকম কিছু। একটা ভালো ছবি, বাংলা ছবি, অনেক ধরনের বাংলা ছবি এখন হচ্ছে, কিন্তু এই ছবিটা আমার মনে হয় আজকের এই রাজনৈতিক, আর্থসামাজিক সমস্ত কিছুর এই মিলিউটাকে নিয়ে একটা অন্যরকম গল্প বলবে।
আজকে মায়ানগর ফাইনালি রিলিজ করছে, আগে নাম ছিল Once Upon a Time in Calcutta।
Calcutta.
তো একটু এক্সপিরিয়েন্সটা বলো, আগে ছবিটা মুক্তি পাচ্ছে।
আর ছবিটা আমরা 2019 সালে শুট করেছি। তারপরে একটা দীর্ঘ অনেকটা দিন গেল, তো মাঝে মাঝেই মনে হতো এই বোধহয় কলকাতায় শহরের লোকে দেখতে পারবে, এই বোধহয় কলকাতায় লোকে দেখতে পারবে। যদিও মুম্বাইতে বা বাইরে বিদেশে ভেনিসে সবাই দেখেছে, সেখান থেকে বিভিন্ন লোকজন ফোনে জানাতো। তবে এই প্রথম আমাদের শহরে রিলিজ হচ্ছে, এটা খুব আনন্দের জিনিস। মানে এটা আমার বন্ধু বান্ধবরা সবাই এসছে।
আর এটা তোমার প্রথম ছবি, আজকে প্রিমিয়ার, কতটা?
প্রথম ছবি একদম।
এখনো বুঝতে পারছি না, লোকেরা দেখুক, আমি ঠিক ব্যাপারটা এখনো মানে বুঝে উঠতে পারছি না কি বলবো এখন।
এর আগে প্রিভিউতে কি দেখেছিলেন?
আমি এর আগে একবার SRFTI তে একটা প্রিভিউ হয়েছিল, সেখানে দেখেছিলাম, খুব ভালো রিয়াকশন পেয়েছিলাম সেখানে, খুবই ভালো রিয়াকশন পেয়েছিলাম, মানে আমি নিজেই খুব অবাক হয়ে গেছি।
সেখানে কি রিঅ্যাকশন? আর অলরেডি বিশ্বের মাটিতেও এটা সমাদৃত হয়ে গেছে এবং ফাইনালি কলকাতাকে নিয়ে ছবি আর কলকাতায়।
খুবই খুবই কলকাতার মানুষ দেখতে পারবে, এটাই আমার প্রথম থেকে এটাই ইচ্ছা ছিল। এবং আদিত্যদার সাথে আমার কথা হয়েছিল যে এটা কলকাতার লোকেরা খুব মানে তাদেরই গল্প তো, তাও ওরা খুব মজা পাবে দেখতে সব দিক থেকে। হ্যাঁ, আসলে অভিনয় আমি টুকটাক করতাম, তো এবার আদিত্যদাকে আমি বেসিক্যালি অ্যাসিস্ট করেছি, আদিত্যদার প্রোডাকশনেও কাজ করেছি, সেখান থেকে আদিত্যদার মনে হয়েছে। তাছাড়া আমরা বন্ধু বান্ধবরা মিলে একটা সিরিজ তৈরি করেছিলাম, সেখানে একটা ছোট চরিত্র আমি করেছিলাম, সেখান থেকে আদিত্যদার মনে হয় যে আমার দ্বারা হবে, তো সেখান থেকেই আমায় ডাক পড়ে।
ছবিটা দেখতে আমি অনেকদিন ধরেই অপেক্ষা করছি, because আমার মনে হয় যখন Once Upon a Time in Calcutta, যেটা এখন মায়ানগর নাম হয়ে গেছে, যখন দুনিয়া বিখ্যাত ফিল্ম ফেস্টিভ্যালসগুলোতে নিয়ে চলছিল, তখন থেকেই প্রচণ্ড ক্ষীণ আশা ছিল যে আমরা এই ফিল্মটা কবে দেখতে পারবো। আর ডেফিনেটলি শ্রীলেখা ম্যাম এই ফিল্মে আছেন, আরও অনেকেই আছেন, অনির্বাণ দা আছেন, ব্রাত্য স্যার আছেন। Very excited to watch this. এরকম আরও ছবি যাতে আমরা পাই, উপহার পাই as an audience and also as an actor.